সমাজ ও রাষ্ট্র থেকে দুর্নীতি অনাচার দূর করার জন্য তিনি হুদুদ বা দণ্ডবিধি কার্যকর করেন। চুরি, ডাকাতি, জিনা ব্যভিচার, মদ্যপান ইত্যাদির জন্য তিনি আল্লাহ প্রদত্ত হদ বা শাস্তি কার্যকর করেন। ন্যায়নিষ্ঠ শাসন বিভাগ প্রতিষ্ঠা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচালিত রাষ্ট্রে একটি ন্যায়নিষ্ঠ শাসন বিভাগ প্রতিষ্ঠা করেন। দেশে সুশাসন প্রতিষ্ঠা করার পূর্ব শর্ত হল একদল ন্যায়পরায়ণ শাসক গোষ্ঠী। কেননা সমাজ থেকে যাবতীয় দুর্নীতি ও পাপাচার রোধ করে সুশাসন প্রতিষ্ঠা ও মানুষের মাঝে সদ্গুণাবলী বিকাশের সাধন করতে প্রশাসন এবং রাষ্ট্রের ভূমিকা সবচেয়ে বেশি। এ ব্যাপারে সূরা হজ 41 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন। তার শাসনামলে রাষ্ট্র ও সমাজের সকল ধরনের অশ্লীল ও পাপকর্ম চরমভাবে নিষিদ্ধ করা হয়। এ ব্যাপারে সূরা আরাফ 33 নম্বর আয়াতে নির্দেশনা রয়েছে। সকল নাগরিকের ন্যায্য অধিকার তিনি নিশ্চিত করেন। 1 নম্বর, জীবনের নিরাপত্তা লাভের অধিকার তাদেরকে দেন। 2 নম্বর, নিরাপদে বসবাসের নিশ্চয়তা দেন। সামাজিকভাবে মর্যাদা লাভের অধিকার দেন। বয়স্কদের নিরাপত্তা বিধান করেন। তারপর তিনি পরিচ্ছন্ন রাজনৈতিক ব্যবস্থা প্রবর্তন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতির ক্ষেত্রে এমন নীতি প্রবর্তন করেন যা কোনো মানুষ কোনোদিন কল্পনাও করেনি। রাজনীতিতে ক্ষমতার প্রতি লোভ থাকাটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, আর এই ক্ষমতার বলে মানুষ মানুষের প্রতি অন্যায় জুলুম করে থাকে। তাই তিনি এখানেই সংস্কার আনলেন সর্বপ্রথমে। তিনি বললেন, একজন সাহাবী আব্দুর রহমান, তিনি তাকে উদ্দেশ্য করে বললেন, হে আব্দুর রহমান ইবনে সামুরা, নেতৃত্ব চেয়ে নিও না, কেননা যদি চাওয়ার পর তুমি তা প্রদত্ত হও তাহলে তার সকল দায় দায়িত্ব তোমার উপরে অর্পিত হবে। আর যদি না চাও, না চাওয়া সত্ত্বেও তোমাকে দায়িত্ব দেওয়া হয়, তাহলে এই ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে তোমাকে সহযোগিতা করা হবে। শুধু এখানেই শেষ নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে কেউ যখন নেতৃত্ব চাইলেন তখন তিনি বললেন, দুজনের একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমির নিযুক্ত করুন। অপরজন অনুরূপ কথা বলল। তিনি বললেন, যারা নেতৃত্ব চায় এবং এর লোভ পোষণ করে আমরা তাদেরকে এই পদে নিয়োগ করি না। তিনি পরামর্শের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতেন। তার একটি মজলিসে শুরা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাষ্ট্রের অন্যায়ের প্রতিবাদ করার জন্য অবাধ সুযোগ করে দেন। তিনি বলেছেন, জালিম শাসকের সামনে ন্যায়ের কথা বলাই হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। একটি বাস্তব উদাহরণ হল, একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবায় মহিলাদের মোহরানা বেশি না করার জন্য বক্তব্য দিচ্ছিলেন। সাথে সাথে মসজিদে নববীতে একজন মহিলা উঠে প্রতিবাদ করে বললেন, আমার রাসূল মোহরানা বেশি না করার কথা বলেন নাই, আপনি কে যে মহিলাদের মোহরানার মধ্যে লাগাম দেবেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মহিলা যে কথা বলেছে সে সঠিক বলেছে, ওমর ভুল বলেছে।
সুষম অর্থব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তার প্রতিষ্ঠিত অর্থব্যবস্থার প্রথম কথাই ছিল বৈষম্য দূর করা। তিনি যাকাত ব্যবস্থার প্রবর্তন করেন। তার মানে হচ্ছে ধনীদের থেকে যাকাতের মাধ্যমে অর্থ নিয়ে গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়া। অর্থনৈতিক সুষম বন্টনের ব্যাপারে আল্লাহ বলেন, লা ইয়াকুনু দাওলাতান বাইনাল আগনিয়াই মিনকুম, শুধু ধনীদের মধ্যেই যেন ধন সম্পদ আবর্তিত না হয়, সেটা তিনি নিশ্চিত করেছিলেন। অর্থনৈতিক সমতা বিধানের জন্য তিনি যাকাত থেকে প্রাপ্ত অর্থ সম্পদকে 8 শ্রেণীর মানুষের মধ্যে বন্টন করে দিতেন। যাকাতের পাশাপাশি তিনি ওসর, খারাজ, সাদাকা ইত্যাদিও চালু করেন। তার অর্থব্যবস্থায় গরিবদের শোষণের হাতিয়ার সুদকে চিরতরে নিষিদ্ধ করেন এবং তা কঠোরভাবে বাস্তবায়ন করেন। তিনি রাষ্ট্র থেকে ঘুষ এবং দুর্নীতিকে সমূলে বিনাশ করার জন্য ঘোষণা দিয়ে বলেন, লানাতুল্লাহি আলা রাশি ওয়াল মুরতাশি, সুদ, ঘুষ দাতা এবং ঘুষ গ্রহীতা উভয়ের উপরই আল্লাহর লানত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থব্যবস্থার আরেকটি চমৎকার পদক্ষেপ ছিল এই উত্তরাধিকার আইন প্রবর্তন করা। তার অর্থনৈতিক দর্শনের মধ্যে আরো একটি অভাবনীয় দিক ছিল যে তিনি অপচয় এবং অপব্যবহারকে সম্পদের নিষেধ করেন। নারী অধিকার প্রতিষ্ঠা, এ ব্যাপারে আমরা সবাই সচেতন, আমরা জানি, এ ব্যাপারে আমি আর কিছু বলছি না। শিশু অধিকার নিশ্চিত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকে পৃথিবীতে বেঁচে থাকার অধিকার দেন। তিনি বলেছেন যে তোমার সাথে খাওয়ার ভয়ে যদি তুমি তোমার সন্তানকে হত্যা করো, সেটা হচ্ছে কবিরা গুনাহের মধ্যে কবিরা গুনাহ। শিশুকে বেঁচে থাকার অধিকার দেওয়ার পাশাপাশি 2 বছর যাবৎ মায়ের দুধ পান করার অধিকার দিলেন। পুত্র এবং কন্যাকে দুজনের মধ্যে বিভাজন করা বা বৈষম্য করতে তিনি নিষেধ করেছেন। তিনি বলেছেন, ইত্তাকুল্লাহ ওয়া আদিলু ফি আওলাদিকুম, যে তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদের মধ্যে ইনসাফ করো। তিনি প্রতিবন্ধী অধিকার প্রতিষ্ঠা করেন। প্রতিবন্ধীদেরকে যেন সমাজে হেয় করা না হয় এবং তাদের প্রতি যেন সবাই সদয় থাকে, এই জন্যই তিনি বলেন, আল্লাহ বলেছেন, এটা হাদিসে বলছি, আমি যদি আমার কোনো বান্দাকে অতি প্রিয় দুটি জিনিসের ব্যাপারে পরীক্ষায় ফেলি আর সে তাতে ধৈর্য ধারণ করে, তাহলে আমি তাকে সে দুটির বিনিময়ে জান্নাত দান করব।